উত্তরপ্রদেশের হাথরাসে যাওয়ার পথে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী-কে গ্রেপ্তার ও হেনস্থার প্রতিবাদ। পান্ডুয়ার কালনা মোড়ে জিটি রোড অবরোধ করে কংগ্রেস। উত্তরপ্রদেশে নারী নির্যাতন মাত্রা ছাড়িয়েছে। হাথরাসে দলিত তরুণীকে পাশবিকভাবে ধর্ষণ ও জিভ কেটে নেওয়া হয়। এরপর দিল্লির সফদরজং হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয় ওই তরুণীর। অভিযোগ, মৃতদেহ জোর করে নিয়ে গিয়ে রাতের অন্ধকারে দাহ করে দেয় উত্তরপ্রদেশ পুলিশ। নির্যাতিতার বাড়িতে যাওয়ার পথে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর কনভয় আটকায় পুলিশ। তাদের গ্রেপ্তার করে গাড়িতে তুলে ফেরত পাঠানো হয়। এরপরই প্রতিবাদে বিক্ষোভ অবরোধ করে কংগ্রেস সমর্থকেরা। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কুশপুত্তলিকা দাহ করা হয়। অবরোধের ফলে তীব্র যানজটের সৃষ্টি হয় এলাকায়। অন্যদিকে কৃষক বিরোধী কৃষি আইনের প্রতিবাদেও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান কংগ্রেস কর্মীরা। পরে অবশ্য পুলিশ এসে অবরোধ হটিয়ে দেয়।
ঘটেছে রাহুল গান্ধীকে যোগী পুলিশ, যোগী সরকার যেভাবে ব্যবহার করে ফেলে দিয়েছে, তার জন্য আমরা আজকে নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথের কুশপুতুল জ্বালিয়েছি। এই স্বৈরাচারী সরকার, এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় আন্দোলন নেমেছি এবং আগামী দিনেও আন্দোলনে নামবো।
পান্ডুয়া থেকে সুজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, নিউজ অন ওয়েব।